মোবাইলের নেশায় আসক্ত বাড়ির খুদে, এই ৫টি টিপস কাজে লাগান, নিজে থেকেই ফোন দেখা ছেড়ে দেবে আপনার সন্তান। ছোট্ট বয়স থেকেই সঙ্গী হয়ে উঠছে স্মার্টফোন। শিশুরাও আজকাল মোবাইল ফোন, ইন্টারনেট, ল্যাপটপ এবং সোশ্যাল মিডিয়া এবং রিলে আসক্ত হয়ে পড়ছে। মোবাইল ফোন থেকে সন্তানকে দূরে রাখাই এখন বাবা মাদের কাছে বড় চ্যালেঞ্জ। শিক্ষা হোক বা বিনোদন, শিশুরা সব কিছুতেই ফোনের ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। স্কুল, কলেজগামী কিশোর কিশোরী এবং যুবক যুবতীদের পাশাপাশি ২ থেকে ৩ বছর বয়সী খুদেরাও ফোনের নেশায় বুঁদ। কেউ ফোন ছাড়া খাওয়ার মুখে তোলে না, তো কেউ আবার ফোন হাতে না পেলেই কান্না। অনেক বাবা মাই সন্তানের এহেন ফোনের নেশায় একেবারে বিব্রত। কিন্তু কি বলছেন এ নিয়ে বিশেষজ্ঞরা? কিভাবে কাটানো যায় বাচ্চাদের এই মোবাইলের নেশা? এই ৫টি টিপস মানলে বাচ্চারা হাসি মুখে সহজেই বিদায় জানাবে মোবাইল ফোনকে। রুটিন বদলান, সন্তানদের জন্য নির্দিষ্ট স্ক্রিন টাইম বেঁধে দিন। তাদের স্পষ্টভাবে জানিয়ে দিন, টিভি হোক বা ফোন বা ট্যাব, স্ক্রিনে কোনো কিছু দেখার জন্য সময় কিন্তু মাত্র ১ ঘন্টাই। এক্ষেত্রে আপনাকে একটু কঠোর হতে হবে। শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখার সবচেয়ে ভালো উপায় হলো তাদের খেলাধুলা, বই পড়া বা সৃজনশীল কাজে জড়িত রাখা। সন্তানকে পার্কে খেলতে নিয়ে যান, সাইকেল চালানো শেখাতে পারেন, নাচ, সাঁতার, আউটডোর গেম বা অন্যান্য কার্যকলাপের মতন যে কোনো একটি ক্লাসে ভর্তি করতে পারেন। এক্ষেত্রে আপনার সন্তান কি করতে ভালোবাসছে তার দিকেও খেয়াল রাখুন। যখনই বাবা মা সন্তানদের সঙ্গে থাকবেন তখন ফোন থেকে নিজেদের দূরত্ব বজায় রাখুন। বাচ্চার সাথে কথা বলুন, খেলুন, গল্প করুন। এতে করে শিশুরা নিজে থেকেই ফোন থেকে দূরে থাকার অভ্যাসকে রপ্ত করবে। বাচ্চাদের বন্ধুদের সঙ্গে খেলতে দিন। খেলনা দেওয়ার সময় মনে রাখবেন এই খেলনাগুলো যেন তার বয়স অনুযায়ী হয়। শিশুরা তাদের বয়সের চেয়ে বড় বা ছোট খেলনা নিয়ে খেলতে পছন্দ করে না। শিশুদের ছোট ছোট কাজের দায়িত্ব দিন। ঘরোয়া কাজে ওদেরও নিজের সঙ্গী করুন। জন্মদিন, ফাংশন ইত্যাদিতে কিছু ছোট বিশেষ কাজ দিন। এছাড়া দৈনন্দিন কাজ যেমন গাছে জল দেওয়া, খেলনা গুছিয়ে রাখা, আলমারি পরিষ্কার করা, এছাড়া ঘরদোর সাজানো ইত্যাদি নানান কাজে আপনার সঙ্গেই আপনার খুদেকেও কাজে লাগান। দেখবেন ভালোবেসেই দায়িত্ব নিচ্ছে ছোটরা।
এত কিছুর পরেও যদি আপনার সন্তান মোবাইলের আসক্তি থেকে বেরোতে না পারে, সেক্ষেত্রে ওর মানসিক স্বাস্থ্য ও ভবিষ্যতের কথা ভেবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।